এই যে এতজনের চাকরি চলে গেল, সেখানে এক কথায় বলতে গেলে মূল দায়ী এই রাজ্য সরকার।
একদম আপনাকে বলছি যে বার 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 করে এই সিরিয়াস যে ক্রাইমটা হয়েছে, দেখুন কোর্টের অবজারভেশন, তিনটে পার্টি এরা এটার জন্য দায়ী। রাজ্য সরকার এক নম্বর, দু নম্বর এসএসসি যারা রেকমেন্ডেড অথরিটি, তৃতীয় যারা অ্যাপয়েন্টমেন্ট অথরিটি বোর্ড, সম্মিলিতভাবে এই চক্রটা চালিয়েছে, প্রত্যেকে দায়ী। নাহলে রাজ্য সরকার সংবিধানের শপথ নিয়ে কিভাবে তার ক্যাবিনেট বেআইনি যারা চাকরিটা পেয়েছে তাদের জন্য সুপার নিউমারি পোস্ট করে, এটা হাইকোর্টে তার অবজারভেশনে দিয়েছে। দেখুন কি বলছে 265 নম্বর প্যারাতে না পয়েন্টে, State government therefore has accepted that there was widespread illegalities in the selection process and that the number of persons who received appointments illegally could not be determined with exactitude. অর্থাৎ স্টেট গভর্নমেন্ট বলছে ইয়ে করতে আমরা আইসোলেট করতে পারছি না, অনেক ইলিগালিটিস হয়েছে, ভয়ানক ইলিগালিটিস হয়েছে। আরেক জায়গায় কোর্ট বিস্ময় প্রকাশ করে বলছেন এর ভিত্তিতে যে in other words state has resolved to expend tax payers money to accord sanction to the employment secured dishonestly. Such course of action of the state violates Article 14 and 16, which enjoins upon the state of the obligations. The grant appointments in the conformity with such provision and never otherwise. Court ব্যঙ্গ করে বলছে 267 68 নম্বর কলামে যে আমাদের ট্যাক্সের পেয়ারের টাকায় স্টেট গভর্নমেন্ট বেআইনি চাকরি প্রাপকদের পক্ষে দাঁড়াচ্ছে। এটা কত বড় বিস্ময় হতে পারে, কত বড়। আমি বারবার বলছি এটা জাতীয় বিপর্যয়। ভারতবর্ষে কেন, পৃথিবীর ইতিহাসে কোনোদিন এরকম হয়নি। আমি আবার পরিষ্কার বলছি, দেখুন প্রত্যেকটা মুহূর্তে 267 পয়েন্টে পরিষ্কার কোর্ট বলছে রাজ্য সরকার দুর্নীতিগ্রস্তদের আড়াল করতে কন্টিনিউয়াস চেষ্টা চালিয়ে যাচ্ছে, চেষ্টার তারা কার্পণ্য রাখেনি, একটার পর একটা। সুরির সাক্ষী মাতাল, সুরির সাক্ষী মাতালের ভূমিকায় রাজ্য মন্ত্রিসভা নিয়েছে। তার ফলে আমি বারবার আপনাদের চ্যানেলে বা একাধিক চ্যানেলে প্রত্যেকটা লডে বলেছি যে যেদিন হাইকোর্টে দাঁড়িয়ে এ রাজ্যের শিক্ষার মুখ্য সচিব মনীষ জৈনকে প্রশ্ন করা হয়েছিল সুপার নিউমেরিক পোস্ট কেন তৈরি করলেন বেআইনিদের চাকরি বাঁচানোর জন্য, তিনি বলেছিলেন উপযুক্ত স্তর থেকে রেকমেন্ডেশন এসছে। তো হাইকোর্ট বলেছিল কোন উপযুক্ত স্তর? বলছে রাজ্যের মন্ত্রিসভা, বিশেষ করে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কথায় আমি এটা করেছি। 164-র এইচের 2 উপধারায় এইটা যৌথ রেসপন্সিবিলিটি, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার ক্যাবিনেটের। সিবিআইও কিন্তু তার হলফনামায় যেটা দিয়েছে, হাইকোর্ট সেই অবজারভেশনে বলেছে, সিবিআইকে খোলা ছাড় দিয়েছে, আপনি যে কোনো প্রকার ইন্টারোগেশন করতে পারবেন, যে কোনো প্রকার যাকে রাখতে পারবেন, আপনার খুশি সেটা, কারণ সংবিধান এটা বলেছে, সংবিধান লেখা আছে এটা। ভাবুন তাহলে।
এই যে সুপার নিউমারিক পোস্ট কারা করতে চেয়েছিল, এই যে সুপার নিউমারিক পোস্ট নিয়েও তদন্ত ভার পেয়েছে সিবিআই, তাহলে সিবিআই ব্রাত্য বসুকেও ডাকতে পারেন?
একদম। আমি তো মনে করি আজকালের মধ্যে আমার যদি ইয়ে ঠিক হয় আইনের মোতাবেক, সিবিআই কালকেও লম্বা একটা আলোচনা করেছে আমাদের কাছে, আমরা সবাই জানি, খবর আছে। প্রথম তো তার নামটা যেহেতু প্রথমে সারফেসে ভেসে এসছে, আইন মাফিক কোর্টের মধ্যে স্বীকার করেছে রাজ্যের মুখ্য সচিব মনীষ জৈন, তাকে তো সবার আগে ডাকার কথা আইন মাফিক। ইতিমধ্যে রোজভ্যালিতে আজকে সাধন পাণ্ডের মেয়ে কল হয়েছে একটু আগে। ফলে আমি আপনাকে পরিষ্কার বলছি যে আপনাদের চ্যানেলের মাধ্যমে, আপনাদের চ্যানেল প্রচণ্ড পপুলার চ্যানেল, সাধারণ মানুষের কাছে শুদ্ধ বাংলায় বিশেষ করে চাকরি হারা সেই সব পরিবার, তাদের ডিপেন্ডেন্টদের কাছে করজোড়ে যে আপনারা কোনো ভিন্ন পথ নেবেন না, এমন কিছু করবেন না যাতে আপনাদের পুরো পরিবারটা আরও ভেসে যায়, এমন কোনো সংবিধান বিরোধী কাজ করবেন না। ঠান্ডা মাথায় সংবিধানের উপরে ভরসা রাখুন, পারলে এই সরকারকে রাস্তায় নেমে আন্দোলন করে সরকারকে বাধ্য করুন এই ডকুমেন্টসগুলোকে প্রকাশ্যে আনতে। এটা সরকারের কাজ, কোনো সিবিআই বা কোর্টের কাজ নয়। কোর্ট বারবার বলেছে পুনর্মূল্যায়ন হবে, আমি বাধ্য হলাম। হাইকোর্ট বলছে আমার কাছে কোনো রাস্তা নেই, পুরো প্রক্রিয়াটা আমি বাতিল করতে পারি, কিন্তু সেটার ক্ষেত্রে বড় প্রবলেম, এসএসসি নিজে স্বীকার করেছে বেআইনি হয়েছে, স্টেট গভর্নমেন্ট বলেছে বেআইনি হয়েছে। ফলে এটা কিন্তু সাধারণ দুর্নীতি নয়, মাথায় রাখবেন, এটা শিক্ষক দুর্নীতি। যে শিক্ষকদের হাত ধরে হিউম্যান রিসোর্স, ছোটো ছোটো কোমলমতি শিশুদের প্রজন্ম গড়ে ওঠে, একটা অযোগ্য শিক্ষক 8 বছর পড়িয়ে কত শত সন্তানকে ক্ষতি করেছে আমরা জানি না, এটা পৃথিবীর কোনো ইন্ডেক্সে মাপা যায় না এই ক্ষতিটা। বন্যা, খরা, চুরি, আগুন লাগলে, রাহাজানি হলে স্যার ক্ষতির অঙ্কটা ধরা যায়, এটা পারা যায় না। ফলে কোর্ট বাধ্য হয়েছে তাড়াতে। দ্বিতীয় রাজ্য সরকারকে বলা হচ্ছে বারবার আপনারা আলাদা করে দিন যোগ্যকে অযোগ্যকে, তারা করেনি। তারা যোগ্যদের শিখণ্ডি করে অযোগ্যদের অছিলায় নিজেকে বাঁচাতে চেয়েছে, কারণ তারা তাদের নেতারা যে পরিমাণ অর্থ লুট করেছে আধিকারিকদের মাধ্যমে, সেই টাকাটা রিটার্ন করতে গেলে যে ধরনের ভয়ানক একটা পরিস্থিতি হবে তারা জানে। গ্রামগঞ্জের কোনো গাছের গোড়া ফাঁকা থাকবে না, ধরে ধরে তৃণমূল নেতাদের পেটানো হবে, তারা জানে, মুখ্যমন্ত্রী জানেন এটা। তৃতীয়, হাইকোর্টের কাছে আর কোনো রাস্তা ছিল না যে এন্টায়ার প্রসেসটা বাতিল, কারণ ভারতবর্ষে একাধিক প্রদেশে এই উদাহরণ স্বাধীনতার পরে আছে, যখন তারা ডিসাইড করতে পারছে না কে অযোগ্য কে যোগ্য, তারা এন্টায়ার প্যানেলটাকে বিসর্জন দিয়েছেন। এটাই নিয়ম।
দুর্ভাগ্য হচ্ছে বাংলার বহু মানুষ, বহু সৎ যোগ্য আমার ভাই বোন বন্ধু, আমার ছাত্ররা আজকে জলে ভেসে গেল, তাদের আর রাস্তা রইল না। শিল্পবন্ধা, শিল্পহীন এ রাজ্যে এসএসসিতেও একমাত্র পাথেয় ছিল। বামফ্রন্ট দীর্ঘ 34 বছরের মধ্যে 21 বছর শিক্ষক নিয়োগের কোনো পলিসি আনেনি, মাত্র শেষের দিকে 13টা বছরে তার এসএসসিটা সুস্থভাবে করেছিল, কেউ হলফ করে বলতে পারেনি সেখানে এক নয়া পয়সা দুর্নীতি হয়েছে। আর আপনারা তৈরি করা একটা সেট আপ, এসএসসি নামক একটা সেট আপ, যে এসএসসিতে একটা সময় এই রাজ্যে দুর্গাপূজার মতন উৎসবের মেজাজে এসএসসি বেকার ছেলে মেয়ে, যোগ্য ছেলে মেয়েরা পরীক্ষা দিত, যে এসএসসিতে মাধ্যমিকের ক্যান্ডিডেটের চেয়ে তো বহুগুণ বেশি ক্যান্ডিডেট ইনভলভ হতো। যোগ্যতার সাথে গ্রামগঞ্জের আমাদের মতন হাবাতে পরিবারের সন্তানরা একটা পয়সা ঘুষ না দিয়ে, কারো রেকমেন্ডেশন না নিয়ে যোগ্যতার সাথে জাতির মেরুদণ্ড গঠনে কাজে নামতে পারত। আপনারা তাকে কি জায়গায় নামিয়ে ফেললেন, কোন জায়গায় নামিয়ে ফেললেন? এখনও কি তৃণমূলের দলে কোনো ভালো মানুষ নেই যে তারা রুখে দাঁড়াক এই দলটার বিরুদ্ধে? যে দেখুন অনেক হয়েছে তৃণমূল, এবার আমাদের রুখে দাঁড়ানোর পালা। কোনো বুদ্ধিজীবী নেই? বিজ্ঞাপনের থেকে যারা মুখ উঠিয়ে গর্জে উঠে বলবেন ভুল করেছেন রাজা আপনি, রক্তকরবী, কেউ নেই, কোনো একজন নেই, বিশু পাগলা নেই এ রাজ্যে গর্জে উঠতে পারে। এটা বিপর্যয়। রাজ্যের মুখ্যমন্ত্রী চাকরির নামে প্রহসন দিবসে পালন করছে। শুধু এসএসসি, কোন ডিপার্টমেন্টটা বলুন দেখি চাকরিতে দুর্নীতি নেই। গত পরশু দিন হাইকোর্ট 480 জনের যে এসআই ফুড ডিপার্টমেন্টের, যার এগেনস্টে 13 লক্ষ অ্যাপ্লিকেশন জমা পড়েছিল, প্রশ্ন লিক হয়ে গেছে, সেটা এবার ইয়ে দিয়েছে, রেজাল্ট স্টে অর্ডার দিয়েছে, তদন্ত সিআইডিকে করে 22শে মের মধ্যে জমা করতে বলেছে। একটা সেক্টরে তারা সফল হয়নি, হয় প্রশ্ন ইয়ে হয়েছে, জোচ্চুরি হয়েছে, পুকুর চুরি হয়েছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের মতো পরীক্ষাতেও তারা ছেড়ে কথা বলেনি, প্রশ্ন দেদার বেরিয়েছে, সাথে সাত বেরিয়ে গেছে। কোথায় আছি আমরা? একটা ফিল্ড হলে সেটা ধরতাম ব্যতিক্রম, এটা তো এন্টায়ার ব্যবস্থাটা চুরি, পুকুর চুরি। একটা লোক নেই গর্জে ওঠার, একটা বিশু পাগলা নেই রক্তকরবীর, এর বিরুদ্ধে রুখে দাঁড়ায়, চোখে চোখ রেখে শাসককে বলে এবার বন্ধ করুন, বাঙালি তো আজকে নিঃস্ব, হতশ্রী দশায় পরিণত করেছেন আপনি।
স্যার, অন্যদিকে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের যে নমুনা, তার ফরেন্সিক রিপোর্ট সেটা সিবিআইয়ের হাতে চলে এসেছে। জেলে গিয়ে তদন্ত করবে তার জন্য আদালতে আবেদন করেছে সিবিআই। কি মনে হচ্ছে এই নিয়োগ দুর্নীতির একটা বড় মাথার কাছাকাছি কি এবার পৌঁছে যেতে পারবে সিবিআই?
দেখুন, প্রত্যেকটা মুহূর্তে তদন্তকারী সংস্থাকে হ্যাকেলড হতে হয়েছে। আপনি জানেন 4-4.5 বছর হয়ে গেল রাজ্য সরকার ভারতবর্ষের সংবিধানের নিয়ম অনুযায়ী যে আধিকারিকরা জেলে, যাদের বিরুদ্ধে চার্জশিট দিতে গেলে রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের পারমিশন দরকার একটা, সেটা দেয়নি। প্রত্যেকটা পদক, এই কালীঘাটের কাকুর কথা বলছেন আপনি, বলুন তো এই কালীঘাটের কাকুর কোকিল কণ্ঠ মেলাতেই কেন্দ্রীয় এজেন্সিকে কত বেগ পেতে হয়েছে। কালীঘাটের কাকুকে বাঁচাতেই সরকার কোন নিচে নেমেছে যে উডবার্ন ওয়ার্ডে তাকে সুস্থ মানুষটিকে অসুস্থ সাজিয়ে বসিয়ে শুধু রাখেনি, শিশুদের ওয়ার্ড পর্যন্ত দখল করিয়েছে একে বাঁচানোর জন্য। তারপর শেষমেশ যখন কণ্ঠস্বরটা বেরোলো, পরের পদক্ষেপে তাকে পারমিশন নিতে হচ্ছে। একটা সরকারি আধিকারিক, একটা মিনিস্টার কারো বিরুদ্ধে কোনো তদন্ত করতে গেলে যে সংশ্লিষ্ট প্রসিডিওর, এই সরকার রাজি হয় না, চট করে চলে যায় সুপ্রিম কোর্টে। আপনি বলুন লিপস অ্যান্ড বাউন্সে 134 কোটি টাকার মতন মানি সাইফোনিং কিন্তু অ্যাটাচ করেছে ইডি, প্রায় 10,000 কোটি টাকার মতন কিন্তু অলরেডি অ্যাটাচের প্রসিডিওরে এগিয়েছে। অর্থাৎ প্রমাণিত লিপস অ্যান্ড বাউন্সের আড়ালে রাজ্যের second in first command Abhishek বাবু কিন্তু ফেসে গেছেন। কি ম্যানেজারিয়াল পার্সন হিসেবে কালীঘাটের কাকু যদি আজকে প্রমাণিত হয় যে তিনি যুক্ত ওই মানি সাইফোনিংয়ে ওই কোম্পানি আড়ালে, শিখণ্ডী কোম্পানি বা সেল কোম্পানির আড়ালে, তাহলে আরেকজন কি ম্যানেজারিয়াল পার্সন অভিষেক বাবু দীর্ঘদিন ম্যানেজার ওখানকার ছিলেন, ডিরেক্টর ছিলেন, তিনি কেন জেলের বাইরে? তিনি কেন সগর্বে এখনও পর্যন্ত লোককে মিথ্যাচার করে যাচ্ছেন? আমার প্রশ্ন এখানটা রইল আপনাদের চ্যানেলের মাধ্যমে। কতদিন দীর্ঘসূত্রিতা রাজ্যের জন্য ডিলে হচ্ছে প্রসিডিওরটা, দিনের পর দিন একটা কেন্দ্রীয় এজেন্সিকে হ্যাকেলড হতে হচ্ছে, কখনো ইডি, কখনো এনআইএ, কখনো সিবিআই। মুখ্যমন্ত্রী তার পরিষদকে বাঁচাতে সংবিধানের মান মর্যাদা পরিসীমা সীমাকে লঙ্ঘন করে গিয়ে ধর্নায় বসছেন। এর চাইতে নিচে কি ভারতবর্ষের আর একটা রাজ্যে কোথাও হয়েছে? একটা রাজ্যের মুখ্যমন্ত্রী স্বাধীনতার পরে মাত্র 100 কোটি টাকা লিকুয়ার স্ক্যামে, আমি মাত্র বলছি টাকা টাকাই, স্ক্যাম স্ক্যামই, তিনি জেলের ভেতরে। আর এ রাজ্যে একটা চুনোপুটি এক্স কাউন্সিলরেরও নাকি 290-80টা অ্যাকাউন্ট ধরা পড়ে, 2000-3000 কোটি টাকা নাকি অ্যাকাউন্টে ঢোকে আর বেরোয়, তারপরেও একজন অ্যারেস্ট হচ্ছে না, একজন জেলে যাচ্ছে না। এটা কি করে সম্ভব? আমার প্রশ্ন রইল আপনাদের চ্যানেলের মাধ্যমে। শুধুই কি কেন্দ্রীয় এজেন্সির ডিলে, শুধুই কি সেটিংস তত্ত্ব? রাজ্যের ভূমিকাটা কি নক্কারজনক নয়? প্রত্যেকটা মুহূর্তে ট্যাক্স পেয়ারের টাকায় তারা এদেরকে বাঁচাতে জেল ইয়েতে যাচ্ছেন, আদালতে যাচ্ছেন, মুভ করছেন, ঘন ঘন মুভ করছেন, সকালে যাচ্ছেন, বিকালে যাচ্ছেন। এটা কোন রাজ্যে আমরা আছি বলুন দেখি? আমরা কি ডোল সর্বস্ব বাঙালি হয়ে যাব?
দান সর্বস্ব বাঙালি হয়ে যাব? আমাদের কি অধিকার থাকবে না? আমাদের কি বাঁচার রাইটস থাকবে না স্বাধীনভাবে? আমরা কি দান খয়রাতির বাঙালি হয়ে যাব? এই বাঙালি তো আমাদের বাঙালি নয়, আমরা নোবেল লরিয়েট বাঙালি, আমরা নবজাগরণের বাঙালি। প্রশ্ন রইল আপনার চ্যানেলের মাধ্যমে, বাঙালি জেগে উঠুন। আমি রাজনীতি বুঝি না, আমি রাজনীতির লোক নই, তৃণমূল, BJP, কংগ্রেস, CPIM, SUCI কিচ্ছু বুঝি না। আমি বুঝি যে এটা যে দলই হোক না কেন, বাঙালি বাঙালি স্বতন্ত্রতা নিয়ে বাঁচুক, বাঙালি রুখে দাঁড়াক, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। এই চাকরি চুরিতে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, ইসাই প্রত্যেকে ক্ষতিগ্রস্ত। এর সাথে যুক্ত অ্যাসোসিয়েট ইকোনমিক্স রোল আউটে অনেক অনেক লোক ডিপেন্ডেন্ট। সার্বিকভাবে সমাজে একটা বিপর্যয় এনেছে এই সরকার। এই সরকারকে উপড়ে ফেলুন। আমার ভাইয়েরা, ভুল পথে যাবেন না, বেআইনিভাবে সংবিধান বিরোধী বা অন্য কোনো পন্থা, ভুল পথ, চরম সিদ্ধান্ত নেবেন না। লড়াই আছেন, যোগ্য হলে আপনি ন্যায় পাবেন, দেরিতে হলেও পাবেন, সাময়িক লড়াই। কিন্তু শেষ দেখা দেখুন এই ভোটে, যেন এই অযোগ্য, এই চৌর্যবৃত্তি, আদালতের কথায় যারা চৌর্যবৃত্তিকে প্রশ্রয় দিয়ে বকলমে নিজেকে চোর প্রমাণ করেছেন, এই সরকার যেন ফিরে না আসে।